হ্যালো ভিউয়ার্স, ভাবুন তো এমন একটা দেশ যেখানে রাতের বেলা চালু হয় হালাল নাইট ক্লাব, হালাল পতিতালয় আর গোপনে চলে পার্টি। তবে সেগুলোতে যেতে হলে আগে করতে হয় অস্থায়ী বিয়ে, আর সেই বিয়েই কয়েকদিন পর নিজে থেকেই ভেঙে যায়। আবার দেশটাই আবার এমন একটি দেশ যে দেশে চুরি করলে হাত কেটে দেওয়া হয় আর খুন করলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। এমনই ভয়ঙ্কর আয়না চমকপ্রদ বাস্তবতার ভরা দেশটির নাম হচ্ছে সৌদি আরব। সৌদি আরব এশিয়া মহাদেশের মধ্যপ্রাচ্যে অবস্থিত। দেশটার আয়তন প্রায় 21,50,000 কিলোমিটার, যা বাংলাদেশ থেকে প্রায় 15 গুণ বড়। দেশটির জনসংখ্যা প্রায় 35 মিলিয়ন বা 3.5 কোটিরও বেশি মানুষ। সৌদি আরবের মানুষের সরকারি ভাষা আরবি। এখানকার বেশিরভাগ মানুষই আরবি ভাষাতেই কথা বলে। আর এই দেশে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় তেলের ভাণ্ডার। দেশের প্রায় মোট আয়ের 90% আসে তেল রপ্তানি করে। আর এই অর্থেই গড়ে উঠেছে আকাশছোঁয়া ভবন, বিলাসবহুল গাড়ি আর ঝকঝকে প্রাসাদ। কিন্তু বিস্ময়ের ব্যাপার হলো, পুরো দেশে নেই একটিও নদী। তাই সৌদি আরব তাদের পানি সংগ্রহ করে সমুদ্র থেকে, আর এই বিশাল ওয়াটার প্ল্যান্টের মাধ্যমে তারা পরিশোধন করে পানিকে পানের উপযোগী করে তোলে। তবে এদেশের ঐতিহ্য ভীষণ সমৃদ্ধ। জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে কাপসা, মান্ডি, শাওয়ারামা, খেজুর, আরবি কফি, কত কিছু। অতিথিকে খেজুর আর কফি দিয়ে আপ্যায়ন করাই হলো এখানকার সংস্কৃতির একটি অংশ। সৌদি আরবে পোশাক হিসেবে পুরুষেরা পরে থোপ, জুব্বা, মাথায় গুতরা অথবা পাগড়ি, আর নারীরা পরে আবায়ানা ও নিখাব। আর এদেশেই গেলে আপনি মরুভূমি দেখতে পারবেন। মরুভূমির জীবনে এখনও টিকে রয়েছে উটের দৌড়, বাজপাখি নিয়ে শিকার, বেদুইনের সংস্কৃতি, আরও কত কিছু। এর পাশাপাশি সৌদি আরবে অপরাধের হার খুবই কম, কারণ এদেশের শাস্তি অত্যন্ত ভয়ঙ্কর। কেউ যদি চুরি করে তাহলে তার হাত কেটে দেওয়া হয়, আর জঘন্য অপরাধ করলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হতেই হবে। আর এজন্য এদেশের দোকানদাররা অনেক সময় দোকান খোলা রেখেই চলে যায়, কারণ তারা তো জানেই যে এখানে চুরি হবে না। তো ভিউয়ার্স, সময়ের সাথে সাথে সৌদি আরবেও এসেছে ব্যাপক পরিবর্তন। একসময় নারীরা শুধু ঘরের ভিতরেই সমৃদ্ধ ছিল, কিন্তু এখন তারা গাড়ি চালাচ্ছে, স্টুডিওতে যাচ্ছে, এমনকি টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানাচ্ছে। যদিও এখনও অনেক কঠিন আইন বজায় রয়েছে, তবুও দেশটি ধীরে ধীরে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে খুবই শীঘ্রই আরও একটি নতুন দেশের চমকপ্রদ কিছু তথ্য নিয়ে।